আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তালের রস বের করতে হয়। আর অনেকেই কিন্তু তালের রস বের করার ঝামেলায় কিন্তু পিঠা যত যা আছে কিছুই খেতে চায় না, শুধু এই মাত্র এই কষ্ট, তাল বের করার কষ্ট বলে। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে তালের রস বের করে নেবে। তো আমাদের কাছে কিছুই লাগবে না, শুধু একটা জালি লাগবে। জালির সাহায্যে আজকে তোমাদের সাথে আমি কিভাবে তালের রসটা বের করব দেখিয়ে দিব। তো প্রথমে দেখছো আমি খোলাটা, উপরের যে খোলাটা আছে ওইটা কিন্তু উঠিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি কিন্তু এইটাকে সুন্দর করে ছুলে নিব। আর কিভাবে ছুলতে হয় তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতেছি। তো এই তো এভাবে করে আস্তে আস্তে টান দিলে কিন্তু একবারে পুরোটা ছুলা হয়ে যাবে, আর এটার সাথে তাল কিন্তু আসবে না। এই তো আমি এভাবে করে কিন্তু ছুলে নিলাম। দেখো এই যে এভাবে করে প্রত্যেকটা টুকলা আমি কিন্তু উঠাই নিচ্ছি। তো দেখতেই পারছো এই যে এভাবে করে উঠিয়ে নিতেছি। অনেকে কিন্তু তাল ছুলা বা বের করার জন্য ঝামেলার জন্য পিঠাটা খাইতে চায় না। তো আমি কিন্তু খুব সহজে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এভাবে করে আমি তিন ভাগ করে নিব। এখানে কিন্তু তিনটা আঠি আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে তালের কিন্তু তিনটা আঠি হয়। তো এই যে পিছনে যে সাইডের ব্যাক সাইডে যে একটু একটু আছে এইগুলো হাত দিয়ে এভাবে টান দিলে উঠে আসবে, দেখতেই পারছো এভাবে করে উঠাই নেব। তো আমার ভিডিওটা যদি কারোর কাছে ভালো লাগে তাহলে লাইক comment share করবে। আর নতুন বন্ধুরা যারা আছো সবাই subscribe করে যাবে, পাশে থাকবে। তো দেখতেই পারছো এই যে আমি সবগুলো আঁশ কিন্তু উঠাই নিয়েছি। এখন একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে সুন্দর করে আমি রেখে দিব। তো এখানে আমি কাজটা করব কি, এইটাকে একটু হাতের সাহায্যে একটু চিপে চিপে নিব, নাহলে পানিটা ঢুকবে না আর তালের কাতটাও বের হবে না, রসটা যারে বলে রসটাও বের হবে না। তো আমি এই পর্যায়ে কিন্তু পানি দিয়ে দিব এখানে। তো পানি দিয়ে সুন্দর করে একটু কষলিয়ে কষলিয়ে নিব, তাহলে রসটা সুন্দর বের হবে। তো আমি অনেক পানি দিইনি, স্বাভাবিক মতো পানি দিছি, একটু ফুটা দিছি।
তো দেখতেই পারছো এই যে হাতের সাহায্যে আমি কিন্তু এভাবে করে সুন্দর করে আমি এই যে কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে একটু রেস্টে রেখে দিব ভিজার জন্য। তো আমি এখানে একটা জালি নিয়েছি, দেখতেই পারছো জালির ভিতর দিয়ে। তো আমি এই জালির সাহায্যে আজকে কাতটা বের করে নিব। তো দেখতেই পারছো এভাবে করে ডলা দিলেই কিন্তু কাত বের হচ্ছে। তো এভাবে করেই কিন্তু আমি আজকের কাতটা বের করেছি। আর এই ঝামেলা অনেকেই ভালো হবে, কারণ কি অনেক সুন্দর হবে। তো এই যে দেখো কতটা কাত বেড়ে গেছে। তো দেখতেই পারছো এভাবে করে কিন্তু আমি তালের রসটা বের করে নিব। দেখো এই যে তাল কিন্তু অল্প অল্প আছে, তো হাত দিয়ে চিপি দিলেই কিন্তু বের হয়ে যাচ্ছে। তো আমি এখান থেকে আর নিব না। তো দেখতেই পারছো এই যে আমার হয়ে গেছে তালের কাঠটা। তো আমার কতটুক তাল বের হয়েছে, আর সব কিন্তু সেকে সেকে মানে আঁশটা ভিতরে আর যাবে না, একবারে সেকা হয়ে যাবে। তো দেখো এই যে কত অনেক কাদ হয়েছে তালের রস। তো এভাবে কিন্তু অনেক সহজ হয়, সহজ পদ্ধতিতে আমি এই তালটা নিলাম। তো দেখতেই পারছো বন্ধুরা, এই যে দেখছো জালের ফুসে দিয়ে লেগে রয়েছে, এগুলো আমি সুন্দর করে এখন হাতের সাহায্যে নিয়ে নিলাম। তো দেখো এই যে কাঠটা কি সুন্দর হয়েছে। তো এটা দিয়ে কিন্তু পিঠা যত যা আছে সব খেতে পারবে। তো যে যেরকম খেতে চাও সে সেরকম বানাতে পারবে। তো এরকমভাবে কিন্তু সংরক্ষণ করা যায়। তো সংরক্ষণ করে রাখবে ডিপ ফ্রিজে, সারা বছর খেতে পারবে। তো যারা ডিপ ফ্রিজে রাখে সংরক্ষণ করার ভিডিও চাও তাহলে আমার ভিডিও চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সবাই দেখে নিতে পারো। তো এই তো ফাইনালি আমার কাজ হয়ে গেছে। তো তালের রস কতটা অনেক সুন্দর হয়েছে দেখতেই পারছি। এই তো তোমাদের আবারও দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে আর ঘনত্বটা অনেক বেড়ে গেছে। তো এই পর্যায়ে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।